নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আমি ভালো আছি। আমি কাকলি মিস্ত্রি রায় নিয়ে এলাম আর একটা ভিডিও। দেখো, পুঁইশাক আর কাঁকড়ার তরকারি। প্রথম ভিউটা দেখিয়ে নিলাম তোমাদেরকে, কেমন হয়েছে অবশ্যই জানাবে। দেখো এখানে তারপরে সবজিটা কেটে নিয়েছি সুন্দর করে। তো আমি পুঁইশাক মানেই আমার পেঁয়াজ, রসুন, তারপরে তেজপাতা, এগুলো সবই আমার দিতে হয়। আমার খুব পছন্দ এগুলো দিলে। তো দেখো হাঁপিয়ে গেছি, বাইরে জামা কাপড় মেলা ছিল সেগুলো তুলে নিয়ে আসলাম। আর ভীষণ রোদ পড়েছে, ভীষণ গরম। দেখো ছোটো কাঁকড়াগুলো আমি কেটে নিয়েছি। আজকে সকাল সকাল সব কিছু শুরু করেছিলাম, তাও সেই টাইমের আগে অনেকটা লেট হয়ে গেল, করতে পারলাম না। তো দেখো এখানে কাঁকড়াটা আমি প্রথমে জল দিয়ে সেদ্ধ করে নিয়েছি। কে কে আমার মতো এভাবে করো অবশ্যই জানাবে। আমি জল দিয়ে সেদ্ধ করে নিয়েছি, নিয়ে তারপরে দেখো পেঁয়াজ রসুন দিয়ে সুন্দর করে ভেজে নিচ্ছি, যাতে একটা আষ্টে আষ্টে গন্ধ বেরায়, সেই গন্ধটা যেন না বেরায়, সেই জন্য এভাবে আমি করে নেই। তো দেখো এখানে তারপরে পুঁই শাকটা ধুয়ে ওখানে চাপিয়ে দিয়েছি। দিয়ে এবার জিরের গুঁড়ো দেব। জিরের গুঁড়ো কেনা গুঁড়ো দেওয়ার থেকে দেখুন আমি একটু ভেজে গুঁড়ো করে নিলাম। তো এখন যেহেতু শিল আছে তো অসুবিধে নেই আর, ওই জন্য একটুখানি ভেজে নিয়েই সেটা সাথে সাথে গুঁড়ো করে নেওয়া যায়, এটাই আর কি। আর দেখবে বন্ধুরা, তোমরা যারা মানে রান্না করো, মানে বাড়িতে সব কাজই নিজেরা হাতে করো, মানে নিজের হাতেই করো, কোনো কাজের লোক নেই, তারা দেখবে যতই কষ্ট হোক না কেন যে একটু ভাজা মশলা গুঁড়ো করে দিলে স্বাদটা একটু সুন্দর আসবে, একটা ঘ্রাণ আসবে সুন্দর, তার জন্য করি। তো দেখুন এখানে আমার আপনাদের সাথে কথা বলতে বলতে রান্না কমপ্লিট হয়ে গেল। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমি প্রতিদিন ইন্ডিয়া টাইম সোমবার আর শুক্রবার বিকাল 5টায় লাইভ অনুষ্ঠান করি, সম্ভব হলে আমার অনুষ্ঠানে যুক্ত হয়ে যাবেন। ভালো থাকবেন।